যাই।
আমি মনে হয় আরগুলো মনে হয় রাখছি ওই পাশে দেওয়ার জন্য। হ্যাঁ, এগুলো আগে দিয়ে আসি। তো আমরা এখন যেখানে আছি এখানে আসলে মানে অধিকাংশ মানুষই আসে নাই, দুই একজন, হ্যাঁ দুই একজন মানুষ হয়তো বা আসছে।
ত্রাণ খুব কম।
একদমই এখানে করুণ অবস্থা, ভিতরে ভিতরে যেয়ে দিয়ে আসতে তো বাড়িগুলো একেবারে ডুবে গেছে, বড় নৌকা তো নিয়ে যাওয়াই যাচ্ছে না, ছোট ছোট নৌকাগুলো নিয়ে তারপরে যেয়ে দিয়ে আসতে হচ্ছে। আর ওদিকে নাকি অনেক মানে আরো আছে ভিতরের দিকে, ওদিকে যেতে হবে আস্তে আস্তে।
আমাদের টিম অলরেডি কাজ করতেছে, আমাদের টিম অলরেডি ওই যে চলে গেছে, আমাদের তিনটা নৌকা অলরেডি কাজ করতেছে
হ্যাঁ, অলরেডি আমাদের টিম কাজ করতেছে, এই যে জুম করে করে দেখাই আমরা।
অলরেডি চলে গেছে,
দেয়ার, ঠিক আছে।
যেহেতু আমরা নামতে পারবো না, এখানে অনেক
ওদিকে দেওয়া শেষ হয়ে গেছে।
সো হ্যাঁ,
পানি, ইভেন আমাদের পক্ষে সম্ভব না আর কি, মেয়েদের পক্ষে সম্ভব না। তো অনেকেই কাজ করতেছে।
অলরেডি আমার টিম কাজ করতেছে। সো এই তো আপনারাও সবাই আসেন। ওই যে আমাদের আরেকটা নৌকা, ঠিক আছে। আপনারা যারা এই গ্রামের এখনো কোনো ঠিকানা পাননি, জানতে পারেননি,
ওইদিকে তো শরীফ ভাইরা দিয়ে ফেলছে,
হ্যাঁ,
তো প্লিজ আপনারাও এখানে আসেন।
ওইদিকে শাওন ভাইরা দিতে।
আর এই ভিডিওটা করার একটাই কারণ, সেটা হচ্ছে এই গ্রামে মানে যারা এখনো মানে ক্ষতিগ্রস্ত আছে তাদেরকে যেন আপনারা হেল্প করতে পারেন। যারা জানেন না যে এইখানে এখনো অনেকেই ঢোকে নাই, তো তাদেরকে জানানোর জন্য, যে অনেকেই তো ফেনীতে দিচ্ছে বড় বড় জায়গাতে, সো এখানে কেউই।
সুজন ভাই, আপনি কি তেরান নিচ্ছেন?
I'm the brand ambassador of Domar. আপনি তো ফ্রিতে নিলে হবে।
আন্টি
জি
পাইছেন না?
সব ফ্যামিলি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, চারটাই হয়েছে।
একটা জুস দেন তো, এই একটা জুস দেন,
এই জোস লাগবে, একটা জোস লাগবে।
এই যে এই যে এই যে।
এই যে এখান থেকে দেন দেন।
জোস। মানুষ কতটা কষ্টে আছে এটা বাসায় বোঝানোর মতো না। ঢাকাতে যারা আছেন, শিল্পপতি যারা আছেন, সবাই আগে আসেন, কাঁধে কাঁধ মিলে কাজ করেন। হ্যাঁ।
একটু একটু এক মিনিট অপেক্ষা করেন।
পানি দেন, পানি দেন।
নেন নেন নেন, দাঁড়া দেখেন না, দাঁড়া দেখেন না। আর কেউ আছে? আর কেউ আছে?
আর
মাজুর দেন, হ্যাঁ দেন। না না, হ্যাঁ ঠিক আছে।
আরেকটা দাও।
হুরান বাড়ি লেগে গেছে, আর কার ঘরে ঢুকছে নি কেউ?
আর কেউ আছে?
নাই, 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 আর কেউ নাই।
থাকলে কয়দিন চলে যাই।
আরেকজনের লাগে, কারণ বিল্ডিং এ
পিছলা পয়রা দেও না আবার দেখো।
জুতাটা পায়ে দিয়ে আসো।
বাড়ি গিয়ে অনেক।